আমি মৌমিতা, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা একটি দমফাটা হাসির গল্প। গল্পের নাম রিকসায় কোনো রিস্ক নেই। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনো Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প, রিকসায় কোনো রিস্ক নেই। পাড়ার গদাইয়ের গাড়ি চেপে একবার ভারী বিপাকে পড়েছিলাম। এবার ভোঁদাইয়ের মোটরে চড়ে এতদিন পরে আগেকার সেই গদাঘাতের দুঃখ ভুলতে হলো। বাস্তবিক আমার বিবেচনায় রিকশাই ভালো সবচেয়ে। এমনকি পা গাড়িও তেমন নিরাপদ নয়। চালিয়ে গেলে কি হয় জানি নে, চালাইনি তো কখনো। কিন্তু আর কেউ যদি সাইকেল চালিয়ে আসছে দেখি, তক্ষুনি আমি সাত হাত পালিয়ে যাই। রাস্তার ধার ঘেঁষে গেলেই মোটর চাপা পড়বার ভয় নেই, কিন্তু সাইকেলের বেলায় যে ধারেই তুমি যাও না কেন তোমার ঘাড়ে এসে চাপবেই। ফুটপাতে উঠেও নিস্তার নেই। তাই বলছিলাম রিকশাই আমাদের ভালো, কোনো রিস্ক নেই, একেবারেই রিস্ক নেই, না সওয়ারির না পথচারীর। কি কাজে শহরতলিতে যেতে হয়েছিল, ট্রামে বাসে ওঠা বেজায় দায়, পাদানিতেও পা দেওয়া যায় না। হাঁটতে হাঁটতে যদি কিছুটা এগিয়ে কোনো ট্রাম বাস একটু খালি পাওয়া যায় সেই ভরসায় এগুচ্ছি। আশায় আশায় যদ্দূর এগিয়ে আসা যায়। হঠাৎ দেখি ভোঁদা তার মোটর গাড়ি নিয়ে ভোঁ ভোঁ করে আসছে। আমাকে দেখে আমার পাশে এসে দাঁড়িয়েছে। এসো এসো, আমার গাড়িতে এসো, পৌঁছে দিচ্ছি তোমায়, বলল সে। ঠেলতে হবে না তো ফের? উঠতে গিয়েও থমকে দাঁড়ালাম। কি বললে? গাড়ি চড়ার ভারী ঠেলা ভাই। গদাইজনিত আমার পূর্ব অভিজ্ঞতা ব্যক্ত করলাম। সেই গাড়ি একবার থামলে আর চলবার নামটি করে না, থেমে গেলেই নেমে পড়ে ঠেলতে হয় আবার। গদাই আর আমি দুজনে মিলে সেই গাড়ি চালিয়ে, মানে গদাই সামনে স্টিয়ারিং হুইলে আর আমি গাড়ির পিছন থেকে।
সাত দিন আমায় কাত হয়ে থাকতে হয়েছিল বিছানায়। কাতর কণ্ঠে জানালাম, তোমার গাড়িও সেই রকম নেমে নেমে মানে মাঝে মাঝে ঠেলতে হবে না তো? কি যে বলো তুমি, এ কি গদায়ের লজ্জার গাড়ি পেয়েছো? আন করে নতুন মডেলের গাড়ি দেখছো না? কিন্তু গাড়ি ঠেলার চেয়েও যে ভারী ঠেলা আছে আরও, সেই অভিজ্ঞতা হলো আমার সেদিন। কেমন করে যেন আঁচ পাচ্ছিলাম সেই অবশ্যম্ভাবী অভিজ্ঞতার। আমার অবচেতন বিজ্ঞতার মধ্যেই হয়তো বা তার আভাসেই বলতে গেলাম কিনা কে জানে। কিন্তু তার দরকার কি এমন? আর একটুখানি গেলেই তো শহরতলি স্টেশনটা, সেইখান থেকে ট্রেনে চেপে শিয়ালদা, শিয়ালদা টার্মিনাসে ট্রাম ধরে কলেজ স্ট্রিট মার্কেট, আমার ভাগ্নে ভাগ্নির বইয়ের দোকান হয়ে সেখান থেকে চোরবাগান আর কতটুকু বলতে গেলাম আমি। তা হলেও বেশ দেরি হবে তোমার, বাধা দিয়ে বলল ভোঁদা। এধারেও ট্রেন সব আধ ঘন্টা পর পর তো আসে, ভিড়ও হয় নেহাত কম নয়, ধরতে পারলেও চড়তে পারবে কি না সেই সমস্যা। আর তা পারলেও বাড়ি পৌঁছতে তো অন্তত তিরিশ মিনিট লেট তোমার হবেই। আমি তোমাকে তিন মিনিটে পৌঁছে দিতাম। সেই তিরিশ মিনিটের লেট বাঁচাতে তিরিশ বছর আগেই বৈতরণীর তীরে পৌঁছচ্ছিলাম আমি। গাড়িটা স্পিড একটু কমাও ভাই। যেতে যেতেই আমি বলি, বড্ড জোরে চালাচ্ছ মনে হচ্ছে। মোটেই না, ভালো গাড়ি আমার, এমনি স্পিডেই চলে, এইরকমই স্পিড নেয় তো। স্টিয়ারিং হুইলে এক হাত রেখে আর অ্যাক্সিলেটারে তার পা রেখে আর এক হাতে নিজের গোফে চাড়া দিতে দিতে নির্ভাবনায় সে জানায়, আমি কিন্তু দুর্ভাবনায় মরি। একটা পথ দুর্ঘটনা না বাঁধিয়ে বসে আচমকা। ভারী ভয় করছে আমার কিন্তু, যদি একটু কিছু। এক ইঞ্চির চেয়ে কিঞ্চিত বেশি ব্যবধানে একটা সাইকেলের পাশ কাটিয়ে সে যায়। জানো, গাড়িকে সব সময় টিপটপ কন্ডিশনে রাখতে হয়, তাহলেই আর টপ করে কোনো দুর্ঘটনা ঘটে না। গাড়ির মেকানিজম যদি গাড়ির মালিকের জানা থাকে, আর সর্বদাই যদি সে নিজের গাড়ির খবর রাখে আর নিজেই চালায়। তা বটে, তা বটে। উল্কার মতো একটা লরির পাশ দিয়ে যাবার কালে সব ভয় আমি চোখ বুজি, আমার কথা নিঃশ্বাস দুই বন্ধ হয়ে আসে।
এই লরিগুলো তো অ্যাক্সিডেন্ট বাঁধায় বুঝেছ, কি করে চালাতে হয় জানেই না একদম। ভোঁদা ভারী বেজার হয়ে ওঠে লরিটার ওপর। হ্যাঁ, কি বলছিলাম জানো? এর কলকবজা সব আমার নখদর্পণে, এর কোনো বল্টুটাও আমার অজানা নয়। আমার গাড়ি আমি নিজেই তো সারি, কোনো কারখানায় সারাতে পাঠাই না। গাড়ি সব পার্টস নষ্ট করে দেয় তারাই। পরপর দুটো পেট্রোল ট্যাঙ্কের রগ ঘেঁষে চলে যায় গাড়িটা। না, ভোদার আমন্ত্রণ না নিলেই বুঝি ভালো করতাম আজ। গাড়ির আসল জিনিস কি হচ্ছে জানো? হচ্ছে তার ব্রেক। ব্রেক যদি তোমার ঠিক থাকে, দুনিয়ায় কিছুকে তোমার তোয়াক্কা নেই, বুঝলে? ব্রেক ব্রেক তোমার ঠিক আছে তো? কম্পিত কণ্ঠে জানতে চাই। আর ওর স্পিডোমিটারে পঁয়ষট্টি মাইলের স্পিড উঠেছে দেখতে পাই। পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আমার মনে অনুরণিত হতে থাকে। ব্রেক ব্রেক আমার পারফেক্ট বলেই তো আমি এত জোরে চালাতে পারি। ওর কণ্ঠে ধ্বনিত হয়ে ওঠে। তোমার ব্রেক ভালো জেনে তবু একটু আশ্বাস পেলাম এখন, বললাম আমি। ভালো বলে ভালো, আমি নিজে হপ্তায় দুবার করে অ্যাডজাস্ট করি তো ব্রেকটা। ব্রেকের কোনো গলদ বরদাস্ত করতে পারি না। ব্রেকই তো গাড়ির প্রাণ হে। নিশ্চয় নিশ্চয়, আর সোয়ারিদেরও বই কি। আমি সায় দিই ওর কথায়। তা হলেও একটু আস্তে চালালে কি ভালো হতো না? ক্ষতি কি ছিল? তাহলে তো গরুর গাড়ি কি রিক্সাতেই যেতে পারতে। এই দেখো সত্তর তুলেছি স্পিড, চেয়ে দেখো। সে দেখায়, ওই ব্রেকের ভরসাতেই তো। আমি সভয়ে চোখ তুলে তাকাই, দেখি সত্তর, সত্তরের মুখে ছাই দিয়ে সত্যি। তোমার ব্রেক ঠিক আছে তো ভাই, জানো তো ঠিক? আমি জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি আবার, গাড়ি বের করার আগে পরীক্ষা করেছিলে আজ? আহা, ঘাবড়াচ্ছ কেন হে? আমার ব্রেকের সম্পর্কে তোমার কোনো সন্দেহ আছে নাকি? দাঁড়াও তাহলে, এক্ষুনি তোমার সন্দেহ মোচন করি। চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাক। এই দারুণ স্পিডের মাথাতেই আমি ব্রেক কষব, ঠিক এখান থেকে একশো গজ দূরে। দরজাটার পাল্লাটা ধরে শক্ত হয়ে বসো। রেডি? আর আর ঠিক একশো গজ দূরেই কাণ্ডটা ঘটল। বরাত যে তিনজনেই আমরা রক্ষা পেলাম। একটু আধটু আঁচড়ের ওপর দিয়ে বাঁচন হলো সে যাত্রায়। তিনজন তিনজন মানে আমি, ভোদা আর পেছনের খালি ট্যাক্সিটার ড্রাইভারটা। দুখানা গাড়ির ধ্বংসাবশেষের ভিতর থেকে যখন কোনো রকমে খাড়া হয়ে উঠেছি, তখন ওদের দুজনের মধ্যে দারুণ তর্ক বেঁধেছে। ভোঁদা সেই ট্যাক্সি ড্রাইভারকে বোঝাতে চেষ্টা করছে যে তার গাড়ির ব্রেকটাও যদি ওর নিজের ব্রেকের মতোই টিপটপ অবস্থায় থাকতো, তাহলে অমন টপ করে দুর্ঘটনাটা ঘটতেই পারতো না। লোকটা কিন্তু কিছুতেই মানছে না, কিছুতেই। দারুণ ঝগড়া বেঁধে গেছে দুজনের। মোড়ের পুলিশ সার্জেন্ট এদিকেই এগিয়ে আসছে দেখতে পেলাম। আর এমনি সময় এই দুর্বিপাকে ঠুন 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 ঠুন, কানের মধ্যে যেন মধুবর্ষণ হলো অকস্মাৎ। পাশ দিয়ে যাচ্ছিল, থামিয়ে চেপে বসেছি তৎক্ষণাৎ। ওদের দুজনকে সেই সতর্ক অবস্থায় ফেলে রেখেই, না না, রিকসায় কোনো রিস্ক নেই, না রিকসায় কোনো রিস্ক নেই, আর পাহারাওয়ালার পাল্লায় পড়ার মতো রিস্ক আর হয় না। অতএব উকুস্থল থেকে জ পলায়িত।